আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's daily vlog channel থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে welcome করছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি একদম সকালবেলা থেকেই শুরু করেছি। তো সকালে ফজরের নামাজ পড়ে একটু ভিডিও শ্যুট করেছিলাম, তখন মোটামুটি 5:30টার মতো বাজে। তো হাজব্যান্ড তো বাসায় নাই, গত ভিডিওতে বলেছি হাজব্যান্ড ঘুরতে গিয়েছে। হাজব্যান্ড ওয়েস্ট বেঙ্গলে দার্জিলিং ঘুরতে গিয়েছে 5 দিনের জন্য। তো হাজব্যান্ড বাসায় থাকলে তো অ্যালার্ম বাজে আর বাজে, তো ঘুম তো ভাঙেই না। তো ইদানিং দেখা যাচ্ছে হাজব্যান্ড বাসায় নাই, তো সারা রাতই ঘুম ভেঙে যায় 1 ঘন্টা পরে পর। তো যাই হোক, তাকে কিন্তু খুব মিস করছি। তো ফজরের নামাজ পড়ে একটু রেস্ট নিয়েছি, শুয়েছিলাম মেয়ের সাথে। তারপর আবার উঠে সকালে নাস্তা বানানোর জন্য আর কি কিচেনে এসেছি। তো সকালের নাস্তা এই তো porotha বানাচ্ছি। আমাদের তো কমন একটা নাস্তা থাকেই, porotha নাই বা রুটি, এই দুটাই বেশি হয়। তো ইদানিং মাঝে মাঝে বিরিয়ানিও বানানো হচ্ছে। তো যাই হোক, সকালে নাস্তা এই তো porotha বানাচ্ছি। তো আমার ভিডিওটি যদি দেখা শুরু করেছেন তো একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওতে কোথায় কোন অংশ একটু যদি ভালো লাগে তো সেই ভালো লাগা থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গেই থাকবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো সকালে নাস্তা করে রুমে গিয়েছিলাম, রুমের কাজ ক্লিন করে সব কিছু করে তারপরে আবারও কিচেনে চলে এসেছি। এখন দুপুরে রান্না করে নিচ্ছি। তো আজ দুপুরে রান্নায় অসাধারণ খাবার, সাধারণ জিনিসের অসাধারণ স্বাদ, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কচুর লতি ছোট মাছ দিয়ে কিন্তু হাতে মাখিয়ে চটচটি বানিয়েছি। তো এইবার এখনও কচুর লতি খাওয়া হয় নাই, তো আজ প্রথম খাওয়া হচ্ছে। তো অসাধারণ মজা হয়েছিল, হাতে মাখিয়ে আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। তো এখন আপনাদের সাথে একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। এই তো কচুর লতির সাথে কিছুটা গড়াই মাছ ছিল। আমি তো গড়াই মাছ এমনিতে খাই না, কিন্তু এইভাবে ভর্তা বানালে খাই, এতটা টেস্ট। আপনারা যদি কেউ গড়াই মাছ না খান তবে এইভাবে ভর্তা বানিয়ে খাইয়ে দেখবেন, আমার কথা কিন্তু মনে করবেন। তো মাছগুলা কিন্তু আমি লবণ দিয়ে আর সাথে একটু হলুদ, একটু জিরার গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। তারপর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো রসুন আমি এইভাবে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা হওয়ার পর আমি এইভাবে হাতে মেখে মাখিয়ে আর কি সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিব। তো এই ভর্তাটার এত টেস্ট আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো যারা খান তো খান তারা জানেন, আর যারা কোনো দিন খান নাই তারা অবশ্যই একদিন খেয়ে দেখবেন। যদি এই ভর্তা বানান তবে আর কিছুই লাগবে না, এই ভর্তা দিয়ে এক থালি ভাত খেয়ে নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের সাথে আজ আমি শেয়ার করলাম। এই ভর্তা বানাচ্ছিলাম আর হাজব্যান্ডকে খুব খুব মিস করছিলাম। সেও কিন্তু খুব মজা করে এই ভর্তা দিয়ে ভাত খায়। আমি যদি কোনো দিন এই ভর্তাটা বানাই আর অন্য সবজি যদি সাথে থাকে, আমি এসে দেখি সবজির মতো সবজি রয়ে গিয়েছে, সে খালি ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। তো আমি যদি বলি যে আপনি তো সবজি খান নাই, তো সে বলবে যে না, আমার ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, তাকে খুব মিস করছিলাম। তো এখন মোটামুটি 10:30টার মতো বাজে। আমি সকালে নাস্তা করে খুব তাড়াতাড়ি আমি দুপুরে রান্নাটা করে নিছি। তো দুপুরবেলা আর কি কিচেনে থাকা যায় না, অজস্র গরম, তো কি বলবো আর। তো খুব তাড়াতাড়ি চেষ্টা করি দুপুরে রান্নাটা করার জন্য। রান্না শেষ করার পর পরই এই অসাধারণ ভর্তা দিয়ে আমি ভাত না খেয়ে থাকতেই পারলাম না। সকালে নাস্তা তো করে নিয়েছি, এখন মোটামুটি 11টা বাজে। তো ভাবলাম খাওয়া দাওয়া করে নেই, তারপরে আরও কিছু কাজ আছে সেগুলো করেই নাকি গোসল করে নিব। তো যাই হোক, হাজব্যান্ডকে অনেক মিস করছিলাম আর ভাবছিলাম যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে তারা অনেক ধৈর্যশীল নারী, তারা কিভাবে থাকে। আসলে হাজব্যান্ডকে ছেড়ে অনেক দিন থাকা হয় না, যার জন্যেই খুব মিস করছি। বাবার বাড়িও তো কাছে, সেটাও অনুভব করতে পারি না। তো যাই হোক, করোনা ভাইরাসের সময় অনেক দিন বাইরে ছিল, তারপর আর বাইরে ছিল না, তো সেই জন্যেই আর কি অনেক মিস করছি। তো খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমি কিছু কাজ করব। এই যে চুলার নিচের অংশটা যে আছে, এই অংশটা আজ আমি ভালো করে ক্লিন করব। তো এইভাবে আমি মাঝে মাঝে ক্লিন করি। তাছাড়াও রাতে যখন রান্না করি, রাতে রান্নার ফাঁকে ফাঁকে আমি কিচেনের অনেক অংশ ক্লিন করি। তো সব সময় আর প্ল্যান করে করে হয় না, যখন যেটা চান্স পাই ওইটাই করি। তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো চুলার নিচের অংশটা বেশ কিছুদিন হয় তো এইভাবে ক্লিন করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে একটু সময় পেলাম, তো সকাল সকাল রান্না বান্নাও করে নিলাম, তো এই কাজগুলো একটু করে নেই। তো এক হাতে মোবাইল নিয়ে আর কি ভিডিও করছিলাম আর কাজগুলো করে নিচ্ছিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার ভিডিওটি যদি আজ কেউ নতুন দেখে থাকেন, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশেই থাকবেন। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনাকে আমি অবশ্যই সাপোর্ট করব, সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিও প্রায় শেষের পর্যায়ে চলে আসলাম। যারা আমার ছোট্ট চ্যানেলটি একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন আরেকটা ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফিজ।